হাজার হাজার টাকার ফসল করি, হালার হালার পোকের গোষ্ঠী খেলাই, এদিকে জ্বালায় পোহে, ওদিকে জ্বালায় ঘরের বউ, দুর্নীতি কোনো আনে শান্তি পাইলাম না, যত জ্বালা সব মোট।
হালার ফালা, এ কামড়া হলি কি? এ তোর বাপে মরছে 30 বছর আগে, তোর বাপে আমার জ্বালাই জ্বালাইতে আইছে, আর তুই এখন আমার জ্বালান ধরছিস। এ এদিকে আয়, আয় এদিকে আয়।
মামুর জন্ম কিরা মেম্বার সাহেব বিশ্বাস করেন মুই দেহি না, কিন্তু মেম্বার সাহেব এবার মতো মাফ করে দেন, ভুল হয়ে গেছে, দেহি না, বিশ্বাস করেন।
এ তুই কামড়া করলি কি? আমার গায়ে যেন এই জুডোটি মারলি, আমার নতুন পাঞ্জাবি যেন শেষ করলি। এ আমি কি জুডো মেম্বার? আয়
আপনি রোমবার মেম্বার, আপনি সাতার মেম্বার, মানুষ আপনার চেনে। আপনি থতমার দিকে দেখছেন আর নিজের পাঞ্জাবির দিকে একটু দেখেন, একটু পড়ছে, একটু জুড়েই পড়ছে, হাতে কি হয়েছে, উল্টে গেছে, দুর্নাই উল্টে গেছে। একটা মেম্বার হইয়া একেবারে খাইছেন, পাড়া মহল্লা খাইছেন কিল্লা, গরিবের উপরে খালি অত্যাচার করেন না। সইবে না, সইবে না, আমি মেম্বার গিরি সইবে না।
এই মান্দার রূপ মান্দার, তুই আমার সামনে আইয়ে রিগি দাও, তুই মানুষ কেন? তুই কোন জায়গায় দাঁড়াইয়া হেন বইয়া তুই রিগি দিতে আসো? ঠ্যাঙ্গা নলি নলি ভাঙ গেলাম হালার ফালা, তুই মানুষ কেন? তোর বাপে আমার জ্বালাইতে জ্বালাইতে কয় বড় গেছে, এখন তুই শুরু করছো। সাবধান, আজকে মতন কই দিলাম, এরপর যদি আমার সামনে এইভাবে রিগি দাও তার পাড়ে ফাড়ে খুললে হালামু বদমাইশ।
দুদু একেবারে পোলার মতো মোরে মাফ করে দেন, মুই ভুল করিয়া লাইছি, বিশ্বাস করেন। দেহি না, দেখলে জীবন আমার গায়ে মারতাম না, আমি মোর বাপের বয়সী বয়স, মোর বাপের থেকে আমি 6 মাসের বড়। এইবারের মতো মাফ করে দেন।
এ ফিরে আর ফার্দার এরকম কোনো কথা কবি না, খবরদার। তোর বাপেও ভালো আর তুইও ভালো, মান সম্মান আমার যায় নাই, আমি গেলাম।
হালার হালার রোমবার মেম্বার একজন হইছে, আলা চাল চুরি করছে, ওর বাপের তো 6 মাসের ছোট। যদি এখন যদি ইয়ে যদি মোর বয়স হয় তাহলে থাবড়াই আর পারি পুরি ছুটে গেলাইতাম, খালি কিছু কইলাম না।
কি আল্লাহ আল্লাহ ফটর ফটর করো কি সালেক ভাই, কি সমস্যা কি?
জিন জিন মোরে জিনে ধরছে, বুঝছো, জিনে ধরছে, কথা কইস নে।
আরে সমস্যাটা কি এটা তো একটু কবি, দেখলাম তো মেম্বারে যাইতে আছে আর বড় বড় করতে আছো, ঘটনাটা কি এটা কবি।
ও হালায় মানুষ, সকালটা বেলা খেত বাস্তা লইছি, মেম্বার আস না, মেম্বার হাইতে যাইতেছে, দেহি নাই, ভালো কথা দেহি নাই, একটু জোড়া কটা ওই পাশে হালাই দিস, গায়ে পড়ছে। আরে বেটা এখানে ভাই বেটা কোফাইতে লইছে, বেটা পুরো রিগি লইছে, ফারিয়ে লাগবে সিরিয়ে লাগবে, মোর গোষ্ঠী গিয়ে উল্টে গেলাইবে, সেইরকম একটা ভাব লইছে। কেটা মোরা কি মানুষ না?
থাম থাম, ঘটনাটা এই আমি বুঝছি, যা বোঝার সেটা আমি বুঝছি। এখন আমি যেটা কই হন, এদিকে ব ব এনে ব ব। এবারা আজ আমার দিন ধরে তোর বীর চাই একটা কথা কম, কথাটা যে জমিয়ে রয়েছে কয় টাইমই পাইতেছি না, আজ খাপ মতন পাইছি আমি কথাটা কই।
এই যে জমিটা, এই জমিটা তো তোকে দাগের মাথায়, এটা জানো না? তোর বাহে বাঁচে থাকতে বললে তো এটা খাইছে, কিন্তু তোর বাহে মরে যাওয়ার পর তুই যে কেমন পদের বলো তুই আল্লাহ মাহবুব জানে। এই জমি কি ফিন্ডে তুই ছাড়ি দিছ? মেম্বারে আর এক গ্রামের মানুষ আইয়ে তোকে দাগের মাথায় দিয়ে জমিটা খায়, কোন দিকে গেলি? হ্যাঁ
হ্যাঁ বেটা, হে কয় ফির কইছে যে কাগজপাতি দেখাইতে বেটা, হে কাগজপাতি নাই, কাগজপাতি কাম কই আব্বাই থুয়ে গেছে, কমনে না কমনে আছে কিনা হ্যাঁ তো জানি না, মানে কাগজ দেখাইতে পারি নাই দেখে হে এখন হ্যার বলের মতো খাইতে আছে। এখন কি কম, কারণ বলদই থাকা লাগে, এছাড়া তার কিছু করার নাই মগো, গরিবের আর আছে কিনা।
ওরে বেটা, তোকে কাগজপাতি নাই সেইটা কি এক ফিরের মধ্যে কইস? এ মোর দ্বারে এক ফিরে একটু শেয়ার করতে পারতি নাই? হ্যাঁ, তোর বাড়ির কাকু বাঁচতে থাকতে হ্যাঁ কত কাম কত কাগজপাতি আমি নিজে বানাই দিছি, ভূমি অফিসে যাইয়া কত কিছু গুছাই দিছি জানো? এ ভূমি অফিসের এমন কোন লোক আছে যে আমি জামালের না শুনে আয়? ও ভালো কথা মনে পড়ছে, একটা কাম হর, মোর লগে যোগাযোগ করবি, নাম্বারটা লিখে দিম কিতে? না তো তোর হাত দে, তোর হাত দে, আমি হাতে লিখে দিই বুঝছো? এই নাম্বারটা যোগাযোগ করবি, আর ওই সন্ধ্যার পর দিয়ে হাজার দুইটা হালই যাইস। ওরে বেটা, চোখ তাল্লই উড়াও কা, জিনিসটা বুঝতে হইবে। ভূমি অফিসের ওদের সামনে যদি কেউ খাড়াই থাকে, দুধ বা ঘাস আছে না, ওই ঘাসেও কয় যে মোরে টাকা দে, ঘুষ ছাড়া কোনো কিছু হয় না বুঝছো? 2000 টাকা কিছু আইবে যাইবে না, 2000 টাকা 20,000 টাকা তুই খরচ করবি, এত মতো সমস্যাটা কোন না কোন জায়গায়। এনে কত জমি হইবে?
সাতকরা।
7 কাঠা জমি না? 7 কাঠা জমির দাম কত করতে পারো? একাল নর্মাল হইলেও 80 লাখ টাকা। তো তুই যদি 20,000 টাকা খরচ করো, এত তোর গায়ে বাজে? বোকা বোঝে না।
আচ্ছা ফোন ওই সন্ধ্যাকালা ফোন দি মনে, তোর বাবির ফোন দে, ফোনটা একটু রিসিভ করিস।
করে বেটা রিসিভ করবো না কেমন কথা? ভাবির নাম্বার দিয়ে ফোন দিবি, এটা তো আরো ভালো জিনিস, তুই বাড়তে থাকবি না। অফিসিয়ালি কাজকর্ম বিভিন্ন কথাবার্তা থাকে না, এটা আমি ফোন দিয়ে ভদ্রলোক একটু দুই তিনটে কথাবার্তা কইলে এই জিনিসটা ভালো করে বুঝতে পারে। তোর সাথে ভাবি এবার ওই শিক্ষিত একটু বেশি, বুঝছো? তাহলে কথা ওই পর্যন্ত রইলে, আমাকে যোগাযোগ করিস, আজকে হাজালি আস তাই উঠি
ফোন দি মনে সন্ধ্যার সময় ফোনটা একটু ধরিস তাহলে। তুই কি বাড়ি যাবি?
গেলাম না, আমি একটু ওই পোলার দিকে যাবো, এখন একটু কাম আছে মোক ওই দাগের মাথায়।
আচ্ছা তাই যা। না আজ ওর খেত খুত বাঁচবো না। নাম্বারটা দেখি যদি উপকার হয়, সন্ধ্যাকালে ফোন দি মনে।
অবক্কাটা, তুমি কেমন আছো? তোমার আমি হারা গ্রামে খালি খুঁজি, তুমি এই এনে
তা কি কবা কও?
জান কি কম কও, তোমার ধারে আইলে আমি কে কোনো পুরুষেরই এই কথা কি বাইরে কও? প্যাডের কথা প্যাডই হজম হয়ে যায়। তোমার রূপের এত গুণ, এত মহিমা। হনো আমি তোমার কথা ঘুমের ঘরও কই হগলটির কাছে এইরকম মনে হয়। এই মাত্র এই যে এই আওয়ার সময় ছাগলটা বানতে গেছে, ছাগলটার লাগো তোমার কথা কই হেলাইছি, কি কম। শোনো, তোমার কথা আমি এখন ওই মানে মোহেগুনি হেলাইতে পারি না, বুঝছো? আর তোমার ধারে আইলে সবাই আমি ভুলে যাই।
ওইসে বহুত পাম্পটি দিছো এন্ড বিহার বাগাবে হেয়ে কও।
এই দিলা তো আমার মুখটাই তুমি নষ্ট করিয়া, তোমার রূপের বর্ণনা দিতে দিতে আমি শেষ করতে পারি না, তো বিয়ে করি কোন সময় হেয়ে কও দিই। ওই দেখো, ওই দেখো, দেখো তোমার চোখের মধ্যেও আমার দেখুন যে, এখন তুমি বোঝো যে আমি তোমারে কত ভালোবাসি। কি সুন্দর তোমার নাক, কি গোলাপের পাপড়ির মতো তোমার ঠোঁট, মনে হয় মরেই যাবো তোমায় না পাইলে। দেই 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 শোনা দেই, আরে কি সুন্দর নরম তুলার মতো তোমার হাত, কাটালি কেলার মতো তোমার আঙ্গুল গুলো, মনে হয় যে কি কর্ম আমি দেশে পাই না রে।
এবারা এই আমার দিকে সা দেই,
যা কেডা
কি এখানে ভাই করো কি?
ওই কি
এ মাইক কেডা? হয়তো এই মাইটা কমে যান দেখছি। হ্যাঁ আমার মনে পড়ছে, মনে পড়ছে, কুয়াকাটা সাগর পারে হোটেল সৈকতের সামনে এই সেমিটারি আমি খারানি দেখছি।
কি?
এই হাসা করে কদি একটা পোলা দেখছিলাম লগে, এ পোলাটা কেডা?
এ মেয়ে, আমি কি আজে বাজে কথা কন?
হে, উনি আজে বাজে কথা কয় মানে? তোমার না দেখলে কি মিথ্যে কথা কয়? কই গেছিল, কেন গেছিল, কেটা ছিল?
আরে তুমি কি একটু ব্যাটার কথা এই আমার লাগে ঝগড়া করো, এটা কি হয়?
না হইলে উনি মিথ্যে কথা কয়।
কি যে ক বুঝি না কিছু, ভালোই লাগে না। আর আমু হিনে দেখা করতে।
আরে উনি কি আমার তা খায় না পরে উনি মিথ্যে কথা কইবে?
ওটা থাম গেদু, তুই তো বাঁচছে গেছো। আরে কপাল, কপালটা তো 4 আঙ্গুল না 8 আঙ্গুল তোর কপালটা। এটা তো নষ্ট একটা মাইয়ের লগে তোর পীড়িত করাটা সাজে। উচ্চ বংশের ভালো ছেলে, হ্যাঁ তো তোমার এটা বুঝতে হইবে, তুমি যাত্রার সাথে তুমি মেলামেশা করবা না দাদু। কথাটা বুঝাইতে পারছি? বেটা সন্ধ্যার সময় আমার লগে দেখা করবি, কথা বুঝছো? যে কোনো কায়দা হোক তোর একটা প্রেম তোর যখন করাই লাগবে তাহলে আমি করাই দেবো, সমস্যা কি? মোর আতালো 4-5টা গুরুগারা আছে, মাইয়ে ছেলে আছে, কথাটা বুঝছো? আরে যেরকম চাও বিয়ে তো আবিয়া তো বিয়ে তো তোর যদি করবি না, আবিয়া তো গুরুগারা ওই মাইয়ারা আছে, গুরুগারা যে কটা গুরুগারা নাই, গুরুগারা নাই।
দূর মেয়ে, আপনি আমার পছন্দ পাইছেন হামু?
আরে বেটা সে তো কি লগিয়া, আমি জামাল যেইটা কমু ওইটা হইবে, তুই বোঝো না কা?
হ্যাঁ
আমার উপরে ভরসা করে তোর বাহে জীবনে ঠকে নাই, তুই ঠকবি না, এটা বুঝছো?
তা দেখেন একটা কচি কেঁচা দেখকে মাই উঠিয়ে দিতেন নেই, কি কোন গুড়ো গাড়া সাওয়াল ফাওয়াল লইয়া শুদ্ধ হইয়া এগুলো কত হয়? হ্যাঁ আমিও কেমন জানি হয়ে গেছে।
গেদু ভরসা রাখ, ঠকবি না। গেলাম, সন্ধ্যার সময়।
তা আমি সন্ধ্যা গেল। আচ্ছা ঠিক আছে, চার বিল দিয়ে আপনি।
এমন কোন হালায় আছে আমার বাপের জমি খাবে? এই করে ভাই কুদরুঙ্গি ফুটাইছো না?
যে সালুন রাজো কুত্তো খানা মুখ বাড়ি কিছু কই না। তোর বাপের বাড়ি কি লবণ লবণ পাঠাও? আয় তোর বাজার সদার কিনে দি না, তোরে কম দিয়া।
গোলামে তো খারাপ জুতাটা দিয়ে ওই গোলামে খারাপ তুই গেলি কে?
এ কাকু, এ চাচা,
জুতাতে দিয়ে এই জনমে নিজে দেখাই দিন শালুন বেদা।
আয় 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 আয়, তোর মতো মাগি আমি দুই ঠেক দিয়া পুষি না, খালি তোর বাপের বাড়ি দিয়া যৌতুক আনছি দেখে কেমন ঠেকে গেছি। আয় নাহলে তোর আমি 3 দিনের মাথায় তালাক দিতাম, যদি না পারি মতলেব খা আমার জন্ম দেয় নাই। আয় তোর কি আমার মনে হয় না? এই এই তোর একবারে জামি জমি ছুড়াই দিমু। বাপের বাড়ির খালি পিক লও, সালুনে লল। ওরে মাগো।
এবারে এই আবুলিয়া, এ এদিকে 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 ব, এনে ব। এ বেড়া আবু, তুই এত সুন্দর একটা পোলা, তুই রোদের মধ্যে আডো আর সাডো আর কেমন কেমন হর, এই এটা পাইস কই? ওই খামু না, তোতে হে টেনশন লাগবে না, কথা বুঝছো? আচ্ছা মোয়াজ্জেম দুদুর পোলা তুই, তোরে মোয়াজ্জেম দুদুর সই দেখতে পারে না, পারে কে পারে না কইতে আর? তুই কথা জানো না, তুই কথা কইতে জানো না, হের কি তো তোরে কি হরে সই দেখতে পারে না, কথা বুঝছো? তোর কথা শিখতে হইবে। অনেক চিন্তা ভাবনা করে দেখছি তোর বেশি কথাবার্তা না শিখাইলে তোর বিয়ে শাদী করা লাগবে না। হ্যাঁ, তোর এখন একটা বুদ্ধি দিমু, তোর একটা কথা শিখাই দিমু, এই কথাটা যদি তুই কইতে পারো তাহলে দেখবি তোর বাহে তোর বিয়ে হারাই গেছি, বুঝছো? পারবি কইতে পারবি? হ্যাঁ, তোর বাহের নাম কি? মোয়াজ্জেম। তোর বাহের দেখলি কবি কি জানো? ক্রে মোয়াজ্জেম, এখন আয়োজন দিয়ে খাও। হ্যাঁ, বুঝিস কেন, কইতে পারবি? হ্যাঁ, তাইলে কথা এইটাই কবি। আইস তোর ভাই, আইস তোর ভাই, আইস। ক ক টাক দে টাক দে টাক দে।
এ মজেম, এখন বলে আজান দিয়ে খাও।
হ্যাঁ হালার ফালা, এদিকে আয়, এদিকে আয়। এ বালদার ফো বালদা, কি কইস তুই?
বর্মা মোর কোন দোষ নাই।
ওরে মাল করবো, মাল করবো, মাল করবো। হ্যাঁ, তোরে এই দিস কিনা? হ্যাঁ, এই দিস কিনা? ওরে কির্মি হালার ফালা, তোরে আমি পাইয়ে লই। হ্যাঁ, আর তুই যদি আর কোনো সময় যাও, তোর মারে তো দেবো তালাক, আর তোরে যে কি হনমু হ্যাঁ কইতে পারি না। যা যা হালার ফালা, যা বাড়ি যা, বাড়ি যা। লাগু আর ভো
কিরে মজেম, এখন বলে আজান দিয়ে খাও।
এখন হালার ফালা লাগ কেমন? আর বলদের বেশি বলদ।
কি ও তুমি তো? হ্যাঁ, আমি এই এতক্ষণ খুঁজলাম কি আর ঘরের মধ্যে বা ওই তোমার মতো দেখলাম করে তুমি
মানের বাড়ি জানলায় উতি দেওয়ার অভ্যাসটা কি এখনো গেলে না?
না, ওই ছাড়ো সব, ওই ঘটনা হয়েছে মনে হয় তোমার আম্মারে দেখছি। যাই হোক, আর সব কথা কই লাভ নাই। এই দাও, ওই আমি ওই কির্মি জামালের কথায় একটা ভুলই করে ফেলাইছি। আমি যাই হয়েছে, ওই তুমি একটা কাম করো, মাপ টাপ চাই ওসব ভুললে যাও, ও ব্যাপারে আর কোনো ইটি নাই, এই বিষয় ঠিক আছে।
তুমি তো এখন আমার ঘরেই উক্ক দাও, তোমার তো চরিত্রই ঠিক হয় না। কির্মি জামাল কি খারাপ কইছে? এখন আবার ঠিকঠাক করবে কি? মানুষের কথা আমার বলবো যে তুমি চলে গেছো এই সময় মনে নাই।
তুমি যদি এরকম কথা কটো, আমি কই স্টক মেস্টক করে তোমাকে দুয়ারে পড়িয়ে থাকবো, আবার কিন্তু ঝামেলায় বেঁচে যাবা।
ওইসব স্টক মেস্টকে কোনো কাম হইবে না, ও প্যাকেট করে এবার থুই দাও। মোর ভাই আমাকে বিয়ে ঠিক করছে, কথা ওইটাই ফাইনাল। আরেকটা কথা, আমার বাড়ির টিসিমায় যেন তোমার না দেখি। জামাইলের বাড়ি মোর ভুল বোঝ জানলা না, ওই জামাইলের হোগায় হোগায় গো মুই গেলাম।
ময়না, ময়না যাইও না। আল্লাহ, এই ছোট্ট একটা জীবনে এত কষ্ট, ওই কির্মি জামাইলে হালার হালার লেগা আমার জীবনটা কালি হয়ে যাবে। অনেক সাদের ময়না আমার।
ও কি জামাল ভাই আপনি দৌড় দৌড়িতে যান কই?
হ্যাঁ ভাবি, এই আইসি আমার, আইসি আমার ধরে। দেন দেন দেন, একটা মরা দেন।
ধরেন ধরেন, বল বল।
ওরে ভাই, একটা পাগলা কুত্তে লড়ান দিলে কুত্তা বাড়ি দেনি শেষ বেমালার সাথে শেষ।
ও কি জামাল ভাই, দূরে কালাম না আবার পাগলা কুত্তা পাইলেন কই?
ওরে ভাই, পাগলা কুত্তা আর দেব হইলে সমান, যেদিক দিয়ে যায় সেদিকে ফিসে দিয়ে যায়। এদিন কুত্তা এবার চয়েস করে বেশি, কথা বলছে। যাই হোক, কথা বাদ। ওই কি মোবাইলের দিকে চাইছে, এদিকে হিটকেইতেছেন, কি ঘটনাটা কি?
আরে ভাই, আশিকিয়ার সাথে নতুন একটা ভিডিও আপলোড হইছে, অনেক মজার একটা ভিডিও, এই দেখেন।
আরে শান্তি রে, আমি এখানে বই বই নতুন ভিডিও দেখে এবার হিটকেইতেছেন, ওদিকে আমার শো আমি নেব কই?
না হে করে না, গেছ দেন কই।
এই দেখছেন, খোঁজ খবর নাই। হেদি ওই বেরির কাইনেডি ওই বেরির কাইনেডিতে বইয়ে বইয়ে ভাউজেগুলোকে গপ্প মারি আর হিট খায়, আর বড় বড় ভরা পিড়ে হইয়ে খায়।
এমে আপনি কি কোন দুপুরে কাল কি আপনার মাথা নষ্ট হয়েছে? গাজা গোজা খাইয়েছেন? আমার জামাই কেমন আমি চিনি না?
হয়, আমি জানতাম জানতাম যে মুই এই কথাটা কইলি আমি শরীরের মধ্যে জ্বললে উঠবে কে স্বামীর কথা কইছি। আমি জামাল এই গ্রামের মধ্যে না জানিয়া না দেখে না শুনি একটা কথাও কইছি, কোন পেরমান আছে আমাকে ধরে?
আমনের কথা যদি সত্য হই থাকে আজ গো বাড়ি লড়ে এমন ওসান ওসামু এমনি কতক্ষণ আগে ওরা দিছে জুতার দিয়ে লড়াইয়া গেছে জানি কোন দিকে। ও আমার সময় না দিয়ে আমি ওর ঘরের বউ, ও ভাবি গো লাগে যাইয়ে বড়া পিঠে খায় আর গল্প করে। আর আজ গাইলে ওর একদিন আমার যে কয়দিন লাগে।
এই ফিরাইছেন লাইনে ভাবি। এখন ঘটনা হইছে কি, এই বিষয়টা সমাধান মোর দ্বারে আছে, সমাধানটা দিতে পারি। পান টান আছে আমাদের, থাকলে খেলে দেন, তাহলে হুদামহি কথা কয় কেন?
হয়
কথা বলছেন, ওরা কথা আটকে উটকে পড়ে, মানুষের ভালো বুদ্ধি দেওয়ার সময় আটকে যায়। দেন খেলে পান দেন, সব দেওয়া আছে তো
হয় হয়
ভাবি।
হ্যাঁ
ঘটনা কি, মই একটা বুদ্ধি ঘরের সময় নেবো আইবে, আস্তে করিয়া ওই ওই ফরিন্দা দিয়ে আনবেন, বশীকরণের তাবিজ টাবিজ আছে না, সেই আনবেন। যদি ফরিন্দা আমার যাইতে সমস্যা হয় টাকা মোর দেবেন, ওই যেই আমার তাবিজ তোমার নেবেন, দেখবেন আমার খোট ছাড়ি আর কোনো মাতারি কোদারে না বসাইবে না। বুঝতে বলছেন? হুম, মোর জামালের কথা আমার আজীবন মন থাকবে। কথা বুঝতে পারছি? এই বুদ্ধি গেল কামে খান, নাহলে একটা কাম হরে, মোর নাম্বার আছে না আমার দ্বারে, মোর নাম্বারে ফোন দেবেন, বিকাশে টাকাটা পাঠাই দেবেন, মুই আমার লাগিয়ে তোর বিদ্যা লইয়া যাবো। এটা ভালোই না?
হয়, হেই বেশ ভালো হইবেন।
এই হাজার পাঁচশো টাকার মতন খরচ হইবে, বুঝলেন? বিষয়টা বোঝেন না কি লেগে আজীবনের জন্য যদি খোট ধরে থাকে দেন না। হ্যাঁ, মোর বউডারে কত কষ্ট করিয়া লড়াইছি, আর সরতে চায় না। শেষকাল যাই এই ফয়ের দাঁড়িয়ে গেলাম, যাইয়ে কইছি যে মোর বউটার জন্য। বিষয়টা বুঝলেন? আর ভাঙ্গাই কমু না, সব কথা ভাঙ্গাই কইতো না, উঠি গেলে যাই।
ঠিক আছে, দাদা কইছে তো খারাপ কয় নাই, এই কামটাই আমার করা লাগবে, নালে ওরে আমার হাতের নাগালে আনতে পারবো না। যাই দেখি ভাবির দিকে আইসেনি।
এই পেট রামজাদা, খালি জন্মের খাওয়া খাও, খালি গিলতেই থাও। এর সামনে যে নির্বাচন আছে, এ তোর খেয়াল আছে? তুই কোন খবর রাখো? হ্যাঁ
আরে এ পেটটা কি আমি খাইয়ে বড় করছি? এ পেটটার মধ্যে আমার বুদ্ধি, এই বুদ্ধি দিয়ে তো আমি গেল নির্বাচনে আমার জয়যুক্ত করছি। এবার খালি দেখেন আমি সারবে নির্বাচনে আপনার কি করি।
হয়, আমি যে কত দূর উগলাইতে পারেন, হ্যাঁ মুই দেখছি এই 10টা বছর। এখন এই তো শহরের বড় ভাই, ঠিক আছে, ক্যাডার বাহিনী, এই কাডারু এ যারে লাগবে কোফান হ্যারে কোফাইবে, যারে লাগবে পিডান হ্যারে পিটাইবে, ঠিক আছে? এর দ্বারে কোনো কিছু ছাড় পাইবে না। আমার যারা যারা একনেস্ট, ঠিক আছে, খালি তুই চিহ্নিত করে দিবি। এ কোফাইয়া পিডাইয়া ঠেহাইয়া যেরমের লাগে এরম করবে, ঠিক আছে? তারপর আমাদের নির্বাচনের সামনে নির্বাচনে আমার জয়যুক্ত করতেই হইবে, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে?
মেম্বার সাহেব, যে আপনার কোনো চিন্তাই করেন না। মোর নাম যারা এ পর্যন্ত হনছে কাপড় নষ্ট হয়ে গেছে, যারা যারা সাইজ করা লাগবে ভাই আমার দেখাই দেবো, আমি একদম বিনাশ করে এলাম, আপনি কোনো চিন্তা করবেন না। আর শোনেন না, এ তেল না, আমি কটন বারে সবসময় তেল লাগাই রাখবেন, সুন্দর মতো কটন দিয়ে যে কটা ফুড়া আছে প্রত্যেকটা ফুড়ায় আপনি সুন্দর মতো তেল দিয়া আরামসে হয়ে থাকবেন। নির্বাচন আমি নিশ্চিত জিতবেন।
এ জামাল্লা, এ এদিকে এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ তুই খাওয়াটাও কই?
কে মুই এই গ্রামই তো আল্লাহ বাতে বাতে আল্লাহ।
এ এই যে সামনে নির্বাচনটা আইছে, এ তোর কোনো আন্দাজ পাইরে আছে কিছু? এ তুই থাকবি সবসময় আমার বাড়ি, আমার সাথে সাথে থাকবি, আর তুই থাও কই?
এটা কোনো কথা কইলেন কর। ও ভালো কথা, এই নির্বাচনের ওই জায়গায় তো বই আইছি, এইমাত্র ওই দোকান পাটে যাই বই রইছি। ওই কেরামত মেম্বার আছে না, মেম্বার পদপ্রার্থী, এই উনি একজন মেম্বার পদপ্রার্থী চালাইছে, ওনার মানুষের এই মিষ্টি মিষ্টি বিতরণ করে খাইলাম, 2-3 পিস খাইছি।
হ্যাঁ,
যদি ওরা তো আর ভোট দিব না, ভোট তো আমেরই দেব। আমি একাল নিশ্চিন্তে থাকেন, আমি এই জামাল যদি খালি ভোট চাওয়া শুরু করি, আপনি তো জানেন যে আমি ক্যাম্পেইন করি রাইতে, একটা মানুষ যখন নিরিবিলি সময় থাকে ওই সময়টার কালে যাই করি কি, মহিলাকে যাইয়ে বুঝাই, হাত পা ধরি, মাথায় পোষা দি, পিঠে পোষা দি, আর কত জায়গা যে পোষা দিই, এরপর আমার ভোটগুলো কামাই করছে, এগুলো কি আমি কি ভুলে গেছি?
এ বড়া, এ তোর আল্লাহর কসম, তুই এই নির্বাচনে আমার বাড়ি থাকবি, আমার বাড়ি খাবি, আমার বাড়ি ঘুমাবি, তোর বউ ফোলা নাই, ঠিক আছে? তোর মুখটা একটু বন্ধ রাখবি শোনা, নাইলে আমার কিন্তু বাস। তুই এই মুখটা একটু ঠুসি দিয়ে রাখ, তা কোনো সমস্যা হইবে না, আমার জন্য ক্ষতি হয় না জামাল। খবরদার খবরদার, আমি কলম তোরে সাবধান করে দিই।
ঠিক আছে, আপনি যেটা কইছেন ওটা মানছি। কারণ ঘটনা হচ্ছে কি, ওই আমার মুখ বন্ধ থাকবে, একটা শর্ত আছে, এই রাইতের ক্যাম্পেইনের দায়িত্বটা আমার কিন্তু দেওয়া লাগবে। তুই থাকবি না আমার লাগে?
হ্যাঁ মুই থাকবো।
এই একই দাবি মোর, মুই হেলে যাই।
আচ্ছা যা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আমরা
মেম্বার সাহেব, এই লোকটা কিন্তু মোর সুবিধা মনে হয়, এই লোকটা নিশ্চিত ইবলিশের সুপারভাইজার। ওই রাত ক্যাম্পিনে বেডি কোথায় ভোট চাইবো, এরপর আবার আপনার একটা রেপ কেসের মামলায় ঢুকিয়ে দেবো, আমার মেম্বারও যাইবে, আমার সবকিছু বিনাশ হয়ে যাবে।
শোনো, তোমারে আমি একটা সাফ সাফ কথা কইতে আছি, আমার এলাকার লোক, হ্যাঁ, আরে ভালো মন্দ আমি সব সিনিয়র, ঠিক আছে? তোমারে যে দায়িত্ব দিছি তুমি এই দায়িত্ব পালন করবা, এর বেশি একটু না। আমি আমার তো আমি দেখ, চলো।
এ কই এ শুনছো? সাবান দাও আর জুতা দাও, খোপের দাঁড়ে থাও, খালি খোপের দাও, সাবানটার জুতার জন্য লই যাও।
সাবান সাবান তো তোমার কপাল এমনিই নাই, আর জুতা জুতা তো আজগো পিঠে উঠবে পায় না।
কি হয়েছে এত ফাল মারিয়ে কথা কও কা তুমি?
ফাল মারবে না কি হারবে? কোন বাড়ির আড়ে আড়ে যাইয়া হিপর বইয়ে থাও উকি মারো, আর কোন বাড়ির ভাবি এইরকম ফুলেন ফুলেন বড়া ফিরে দেয়, হেয়ে খাইয়ে এইবার গাল ফুলাও, বুঝলা কি মুই কিছু জানি না।
তোরে এই কথা কেডা কইছে?
কিরা কইছে? ঘটনা সত্য এইটাই আমি জানি। তুমি তো করোই আইয়া সারাদিন বাড়ি থাও না, এই বাড়ির হুড়ে ওই বাড়ির সিপে ওই ভাবির দ্বারে ওই বেইনির দ্বারে হেঁকা কি।
তুই এত ফাল পারো, তোর সার রক মোড় হইছে। তোরে সত্যি করে কই কথা কেডা কইছে? সত্যি করে কথা কইছে কেডা?
কমু না আমি।
তোরে কইছে কেডা? হে ক, তুই কবি না।
কমু না। ওরে মা, ওরে আব্বা গো, কই তুমি?
ওরে মাউগের পো, তোর তো আমি খুঁজি মাউগের পো, তুই আমার মাইয়ারে মারো, তোর টাকা দিছি 2 লাখ, তোর কোন সদ্য গোষ্ঠী আছে তোর টাকা দেবে 2 লাখ মাউগের পো? আয় তুই আমার মাইয়ারে কোলা নাই আটবি মাউগের পো, তুই আমার মাইয়ারে মারো কা? হ্যাঁ মাউগের পো, আয় লাঠিটা কই দেই
এই তোর মতো হর পান মেরি তোর 2 লাখ টাকার মুখ।
মাউগের পো।
আব্বা হনো, তুমি ডাড়াই করো না, ও গোলামের ঘরে গোলামের লাগে আমি থাকবো না। ওরে তালাক দিমু, ওর 14 গোষ্ঠী শুদ্ধ ব্যক্তির তালাক দিমু, হেই পর যামু। আরো তুমি বাড়তে লোক ঘরে।
এই কানাহালা মোর দিকে চাই রুস কবাই দেখো বোন, ওই ওই ওগুলো দেখানো আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আপনি এটা ধরেন, ওই মরে মারেন, নাহলে আমার মাথায় বাড়ি দেন। পারে কির্মি জামাইলে এইরকমের কাম করতে পারে? মোর বউ রাতের পান খায়, প্রত্যেক ঘরে ঘরে আলবো যায় পান, আপনি একবার খাইলেও কোনো কথা কইতে না। হ্যাঁ কির্মি জামাইলে যাইয়া ভাই এইরকমের এরকম কাম করে, মান সম্মান দুর্নীতি নাই, আমের মতো লোক মরিয়ে যাওয়া উচিত।
ওরে বাবারা একটু থাম থাম।
আরে থামো কি, থামার কিছু নেই, প্রেশার অলরেডি মাথার উপরে, মাথার উপরে। আমের পাও দেন বাইর করিয়া
এ হালার ফালা, এই দেখো একটা পিঠে মাথা ফাটাই গেলাম, তোর লাঠিতে তোরে পিটামো।
মারেন। আপনি না মারলে মারবে কেনা? ঘরে চালাই বউ বিচার দিতে এলাম আমের দ্বারে, আপনি মনে বাড়ি দেবেন। মোর বাপের 6 মাসের ছোট আপনি মারলে এত কিছু হইবে না বুঝি।
ওরে বাবারা একটু থাম থামে একটু ক, আমার কি সমস্যাটা তোর, এই একটু ক।
ওই কিরমির ঘরে কিরমিরে ওরে দেখতে ছাড়বো। আর আমের ভোট আমি তো আছি না, আমি মোর বাপের বন্ধু আনলেন না, যে করিয়া হোক আমি ব্যবস্থা করে দেব।
ঠিক আছে বাবা, তুই মাথাটা ঠান্ডা কর, তুই বাড়ি যা, আমি ব্যাপারটা দেখতে আসি। ওরে আমি টানাইয়া এইবার ফিটামু, মনে রাখিস, তোর চোখের সামনে আমি ওরে টানাই এবার পিটামু জামাল্যারে।
পারবেন? হাসাই কইছেন?
হ্যাঁ, সামনে নির্বাচন, একটু আমার দিকে খেয়াল রাখবি, গ্রামে গ্রামে একটু ভোট চাবি, সবারই একটু সালাম জানাবি।
ভোট ভোট দিমু কাকু আমেরি, আপনি হইবেন, আপনি হইবেন। খেলা তো দেখা ভোটের সেইটা।
আরে আদর্শ, এ তোর কি ভাবভঙ্গি আমি বুঝি না। তোর বাপে আদু, এই আদু আমার সারা জীবন পাইন মেরা দেশ, আর তুই এসে মোরে লিপ দিতে, মোর সামনে নির্বাচন আর মুই হর মোর সালিসি। এ জামাইলে কত সুন্দর একটা মানুষ, আর তোরা কয় বাপ ওই, তোরা কয় বাপ যে কি হর নাই আমার লগে, আমার সব মনে আছে। এ তুই হেন না গো, আমার গা ফাঁসাই গিয়ে বনহালাও দেখিয়া আমার জামা কাপড় নষ্ট হরো। ওহিনী ভাইয়া তুই আমার লাগে পাতলাও। আরে বেটা, আমি এলাকার মেম্বার, আমি কি বুঝি না? হ্যাঁ তোর সালিসি, হ্যাঁ ওর মনে পাবি না বটে। এই তাই দেখ বাল্যটা কি হরো, এই দেখো এটার নাম কি, এককাল মাথাটা শেষছিলাম ভালো মতন বন্ধ।
আমি দি কাম হরি। কামড়ে দেন তো মুই কাম।
এ আমি গেলাম।
এ বেটা হাবুলিয়া শালিক কি আইতেছে দৌড়াইয়া, মোর এ ফিরা ছাড়বে না, দৌড় দেও না এখনো।